প্রিয় দর্শক, আমরা এখন আছি একটু সিডেশ্বর বাজারের সামনে একটি হোটেল। এখানে আপনার নিমকি, পেঁয়াজু, নিমকি অনেক কিছু বিক্রি করা হয়, জিলাপি, মিষ্টি দেয়া গুড়ের আঙ্গুলা, চিনির আঙ্গুলা, এখানে গজা বিক্রি করা হয়। এখানে বাদামও বিক্রি করা হয় ইনশাল্লাহ। তো আপনারা এখানে আসবেন। ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালোই।
তো আপনি এখানে ব্যবসা করেন কতদিন থেকে?
এই তো আছে 30 বছর চলতেছে।
আলহামদুলিল্লাহ, অনেক পুরান ব্যবসায়ী একজন আমরা পেয়ে গেলাম। ও সামনে আরেকজন পেয়েছিলাম 35 বছর, এই ভাই হলো 30 বছর। তো আপনি 30 বছর এখানে হোটেলে ব্যবসা করে কীরকম লাভবান হয়েছেন?
এই তো লাভ মোটামুটি চলে পড়ে খাইবার পারতেছি।
তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। ইসমাইল ভাই দোকানে এখানে গরম গরম জিনিস বিক্রি হয়, হোটেলও আছে, পাশাপাশি আপনার অনেক কিছু বিক্রি করা হয়, গরম নিমকি বিক্রি করা হয়। তো আপনারা এখানে আসবেন, এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, টাটকা জিনিস খেতে পারবেন ইনশাল্লাহ। তো নামাজ পড়েন তো ইনশাল্লাহ?
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ইনশাল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।